ওকে, তো সবাইকে গুড আফটারনুন। Boithoki Educational Institution-এর এই স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের রিসেন্টলি এসএলএসটির পরীক্ষা হয়ে গেল নাইন টেনের, এবং সেইটার geography পেপার সম্পর্কে আমরা কিছু কথা বলবো। বেসিক্যালি Cut-Off নিয়ে আমরা একটু কথা বলবো। তো I hope প্রত্যেকে এই পরীক্ষাটা খুব ভালো করে দিয়েছো। কোয়েশ্চেনটা মোটামুটি কিন্তু বেশ ভালোই ছিল এবং কোয়েশ্চেনটা মোটামুটি পারার মতো ছিল। তো I hope প্রত্যেকের পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে। আমরা যেটা করব আজকে সেটা হচ্ছে, যেটা আমরা মোটামুটি কোয়েশ্চেন অ্যানালিসিস করে দেখেছি এবং কোয়েশ্চেন্স থেকে মোটামুটি আনসার যেগুলো পাওয়া গেছে তার ভিত্তিতে একটা Cut-Off, মানে এটা অবভিয়াসলি একটা কিন্তু ক্যালকুলেটেড বা expected cut off, don't take it যে এটা একটা ফাইনাল এবং একদম মানে সেন্টেন্সড Cut-Off, রাদার এটা একটা আইডিয়া দেবে যে মোটামুটি কীরকম নাম্বার পেলে আমরা কীরকম পজিশনে আছি এটা লোকেট করতে পারি। তো আমরা এখানে একটা এক্সপেক্টেড Cutoff লিস্ট বানিয়েছি, যেখান থেকে মোটামুটি বুঝতে পারা যাবে যে কার কত নম্বরে থাকলে মোটামুটি কিরম সম্ভাবনা আছে, রাইট? তো আমরা ওপরে যেগুলো দেখতে পাচ্ছি এই পুরোটাই আছে হচ্ছে প্রথমে পোস্ট, পোস্ট মিনস হচ্ছে আমাদের মানে মেল ফিমেল ক্যাটাগরাইজেশন আছে, এবং আমরা আগের যেটা এসএসসি হয়েছিল, যেটা আমাদের স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা হয়েছিল দু হাজার ষোলো সালে, ষোলো সালের একটা মোটামুটি Cut-Off আমরা দিয়েছি, যেটার পরীক্ষা হয়েছিল ফিফটি ফাইভে। তো সেখানে আমাদের আনরিজার্ভদের Cut-Off ছিল ফর্টি ফোর এবং সেটা অবভিয়াসলি মেল ফিমেল বোথে, এবং তারপরে ফিমেলদের স্পেসিফিক্যালি ছিল হচ্ছে ফর্টি টু। ইডাব্লিউএস এর কিছু মেনশনিং ছিল না। ওবিসি এর ছিল ফর্টি ওয়ান মেল ফিমেল কেসে এবং ফিমেলদের ছিল ফর্টি। ওবিসি বি যেটা ছিল সেটা ছিল ফর্টি থার্টি নাইন, এসসিদের ছিল ফর্টি থার্টি নাইন, আর এসটিদের আরেকটু কম ছিল থার্টি ওয়ান থার্টি, এইরকম একটা Cut-Off ছিল। কিন্তু আমাদের দু হাজার পঁচিশের যে Cut-Off সেটা কিন্তু এক্সপেক্ট করা যাচ্ছে অনেকটাই ওপর দিয়ে যাবে। তার কারণ হচ্ছে একটাই, প্রশ্নটা কিন্তু মোর অর লেস একটু সোজা ছিল। যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে কিন্তু রুলসই এটা যে প্রশ্নটা যদি অনেকের কাছে সোজা লাগে তাহলে কিন্তু Cut-Off টা বেড়ে যেতে পারে। সেই এক্সপেকটেশনেই মোটামুটি দেখা যাচ্ছে যে ইন অ্যান অ্যাভারেজ একটা যদি সিঙ্গেল ডিজিট কাউকে বলতে বলা হয় সেখানে মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন হচ্ছে মোটামুটি একটা রুল অফ থাম্ব মার্কস আসছে। তবুও সেটাকে যদি একটু ক্যাটাগরাইজ করে আমরা দেখি তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, প্রথম যেটা দেখা যাচ্ছে যে মেল ফিমেল বোথ কেসেই আনরিজার্ভড, মানে যেটা একদম মানে হোলসাম Cut-Off যেটা আর কি, সেটা এক্সপেক্ট করা হচ্ছে ফিফটি টু থেকে ফিফটি সিক্স। স্ট্যাটিস্টিক্স যদি একটু অ্যাপ্লাই করা হয় তাহলে দেখা যাবে যে মোটামুটি আমাদের ওই ফিফটি থ্রি ফিফটি ফোর এইরকম একটা জায়গায় কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। এর থেকে ওপরের দিকে গেলে ভালোই, এবং আমার মনে হয় এটা অনেকের যাবেও, কারণ আমরা যেরকম ভাবে পড়িয়েছি এবং আমরা আশা করি তোমরা যেভাবে আমাদের সঙ্গে ইন্টারাক্ট করেছো বা বিভিন্ন লেসনগুলো তোমরা টেক আপ করেছো তাতে করে আশা করা যায় ইজিলি এই বেঞ্চমার্কটা প্রত্যেকেই পেরিয়ে যাওয়ার কথা।
ইডব্লিউএস এর ক্ষেত্রে দেখা যাচ্ছে মোটামুটি ফিফটি ওয়ান থেকে ফিফটি ফাইভ। ওবিসি এ এবং ওবিসি বি এর ক্ষেত্রে কিন্তু অ্যাকচুয়ালি জেনারেল থেকে খুব একটা ডেভিয়েশন নেই, ওই হয়তো এক দু নম্বর কি তিন নম্বরের একটা ডেভিয়েশন থাকবে। আর এসসিদের ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাপারটা কিন্তু অনেকটা রিল্যাক্সেশন আছে, এখানে মোটামুটি ফর্টি সিক্স থেকে ফর্টি এইট এইরকম একটা আশপাশ দিয়ে যেতে পারে, এবং এসটির ক্ষেত্রে ফর্টি টু থেকে ফর্টি ফোর। ফিমেলদের স্পেসিফিক্যালি যেটা একটা ল্যাটারাল রিজার্ভেশন থাকে, সেই ল্যাটারাল রিজার্ভেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আনরিজার্ভডে আসছে হচ্ছে ফিফটি ওয়ান থেকে ফিফটি ফাইভ, ইডব্লিউএস এর ক্ষেত্রে ফিমেলদের আসছে ফিফটি থেকে ফিফটি ফোর, ওবিসি এতে fifty one to fifty four, O B C বিতে ফিফটি থেকে ফিফটি টু, এসসিতে আসছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স এবং এসটিতে আসছে ফর্টি থেকে ফর্টি টু। মোটামুটি বলা যায় যে যাদের জেনারেল, মানে ইন জেনারেল কেসে যদি একদম জেনারেলাইজ কাট অফে বলা যায় ফিফটি ফাইভের ওপরে যদি কারোর আসছে তাহলে কিন্তু মোটামুটি বলে দেওয়া যায় যে সে পার্সোনালিটি টেস্টে ডাক পাবে। এবং আমাদের ফিমেল যে ক্যাটাগরাইজেশনটা দেখতে পাচ্ছি সেখানেও মোটামুটি পঞ্চাশ বাহান্নর ওপরে থাকলে সেখানেও কিন্তু একটা ডাক পাওয়ার মোটামুটি সম্ভাবনা আছে। তো I think প্রত্যেকে এই নম্বরের কাছাকাছি থাকবে, বা মানে আরো বেটার টু সে প্রত্যেকে এই নাম্বারটা নিশ্চয়ই ক্রস করবে, এই এক্সপেকটেশন রাখছি প্রত্যেকের থেকে। আর হোপসো এই রেজাল্টটা তাড়াতাড়ি বেরিয়ে যাবে। এবং আমাদের এই কাট, আমরা প্রত্যেককে এই কথাটাই বলবো যে এই মোটামুটি কাট অফ, মানে আমরা মোটামুটি যে প্রশ্নটা পেয়েছি সেই প্রশ্নতে তো আনসারগুলো আমরা বুঝতে পারছি কি হতে পারে এবং আমরা কি কি দিয়েছি, আমাদের কাছে কার্বন কপিও আছে, তো সেক্ষেত্রে আমরা সেইটা দিয়ে কিন্তু ইজিলি অ্যাজিউম করতে পারি যে আমরা মোটামুটি কত পাচ্ছি। তো আমরা নিজেদেরও কিন্তু একটা সেলফ এভ্যালুয়েট করলে আমরা বুঝতে পারবো যে ঠিক কোন মার্কসে আমরা দাঁড়িয়ে আছি, তো সেটা কাট অফের কতটা কাজ দিয়ে যাচ্ছে বা কাট অফের থেকে সেটা কতটা বেশির দিকে আছে, ঠিক আছে। তো প্রত্যেককে আমি বলবো একটু সেলফ এভ্যালুয়েট করো, সেলফ এভ্যালুয়েট করে দেখো কত নম্বর আসছে এবং সেটা এই মার্কস থেকে কতটা এগিয়ে থাকছো। যতটা এগিয়ে থাকা যায় এখানে ততটাই সেফ। হ্যাঁ, এতদিন পর যেহেতু পরীক্ষাটা হলো সেক্ষেত্রে অবভিয়াসলি মার্কস যতটা বেশি থাকবে আমরা ততটা সেফ থাকবো, এটা আশা করা যায়। তো বৈঠকি এডুকেশনের এডুকেশনাল ইনস্টিটিউশনের পক্ষ থেকে আবার একবার সবাইকে আমি জানাই বেস্ট অফ লাক। প্রত্যেককে আশা করি এই মানে নাম্বারের যে থ্রেশহোল্ড এটা প্রত্যেকে ক্রস করবে এবং প্রত্যেকে এই পরীক্ষাটা থেকে আশা করি একটা ভালো রেজাল্ট নিয়ে বেরোবে। ওকে, তো thank you সবাইকে। এটা একটা খুব শর্ট ভিডিও ছিল আমাদের নাম্বার প্রেডিক্টেড কাট অফের ওপর বেস করে। ফিউচার ইন ফিউচার যখন ধরো বড় অ্যান্সার কি বেরোবে বা তার এগেনস্টে যদি আরেকটু রিফাইন বা আরেকটু ফাইন টিউন কাট অফ পাওয়া যায়, আমরা অবশ্যই সেই বিষয়ের উপরেও কিন্তু ফোকাস করার চেষ্টা করব। তো টিল then সবাইকে বেস্ট উইশেস, অবশ্যই ভালো করে পড়াশোনা করো এবং অবভিয়াসলি নিজেকে আরো চর্চায় রেখো। ওকে, তো বেস্ট অফ লাক সবাইকে, গুড বাই।